আপনি মাল আনেন কোথা থেকে? কসমেটিক্স কোথা থেকে নিয়ে আসেন?
মালা এখান থেকে আমাদের ওইটা
কোথায় থেকে? এখান থেকে ইম্পোর্ট করেন? এটা কোন দেশি প্রোডাক্ট? থাইল্যান্ড থেকে কি আনছে?
এগুলো লাগে যে দুই একটা মাল আমরা এখানে।
লাগেজে কে আনে লাগেজে?
জি
আপনি তো বিক্রি করছেন পাইকারি, পাইকার না আপনি?
জি জি, পাইকারি খুচরো।
তো আপনি কি ইম্পোর্ট করেন? এই যে মুখটা কোন দেশি?
মোটা দুবাই, দুবাই।
হ্যাঁ, দুবাই। দুবাই থেকে কিভাবে আসলো এটা?
যদি যারা নিয়ে আসে আমরা তাদের থেকে দুই এক পিস।
কারা কিভাবে নিতে? সিকেটা দেন। আপনার এখানে দেশীয় কোনো পণ্য নেই?
দেশি আছে, দেশি প্যারাশুট আছে, নর্মাল কয়েকটা আছে,
কয়টা আছে? আর এর বাইরে যা আছে সব হলো বাইরের।
বাইরের আছে যারা ওই লোকাল ইম্পোর্ট করে তাদের আছে।
আচ্ছা, এখন বলেন, এগুলো যে আপনি পাইকার বিভিন্ন রিটেল শপে বিক্রি করেন, তাই তো?
রিটেল সব বলতে এখানে খুচরা আমরা না থাকবো আমার দোকানে, দোকানে।
আপনি বেরোন। না না, আমি ভিতরে ঢুকবো।
ও ভিতরে আসবেন, আসেন।
হ্যাঁ, কোলগেট কোন দেশি?
এটা আমাদের দেশি, দেশি।
আমাদের দেশি ওটা।
জি জি।
আচ্ছা, আর বাকিগুলা?
বাকিগুলো আছে, কিছু বিদেশি আছে, কিছু দেশি আছে।
তাহলে এগুলার তো আমদানিকারকের কোনো তথ্যই নেই। আমি তো একটা তো দেখছি না। আমদানিকারকের তথ্য দিয়ে এসব পণ্য তো বিক্রি করতে পারবেন না। স্কিন ক্রিমগুলো কোন দিকে? স্কিন ক্রিমের জন্য বিএসটি এর মান সনদ লাগবে, ঠিক আছে?
জি।
বিএসটি এর মান সনদ ছাড়া এগুলো বিক্রি করতে পারবেন না। তো মৌলভীবাজার থেকে আনেন নাকি
না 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 না, ওখানে তো যাওয়ার দরকার নেই।
আপনি কোথা থেকে সোর্স করেন সেটা বলেন।
আমরা এখানে দুই একটা মার্কেট যেগুলো আছে এগুলোর থেকে জবরে আছে, বিভিন্ন জায়গায় আছে, এসকেএস টাওয়ার আছে জবরের পাশে।
কোথায়, কি নাম? জব্বার কোথায়? কি shopping complex?
হ্যাঁ,
Jabbar shopping complex, Gulshan 2 না একে?
না না, একে আবার এসকেএস টাওয়ার আছে।
ওখানে ইম্পোর্টার আছে?
আচ্ছা আচ্ছা,
ইম্পোর্টার লেভেল দেয় না কেন? যদি কেউ ইম্পোর্ট করে লেভেল দেয় না কেন? এর আগে স্কেচটা ওরা আমরা অভিযান করেছি না? এই নিভিয়াটা কোন দেশের? এটা জার্মানি।
হ্যাঁ, এখানে জার্মান।
এটার ইম্পোর্টার নেই।
না, ওগুলো
এগুলা হলো সব হলো প্রসাধনী কসমেটিক সামগ্রী, ঠিক আছে?
জি জি
এগুলা যেগুলা বিএসটিএ ম্যান্ডেটরির পণ্য তালিকা রেখেছে আমদানিকৃত কসমেটিক্স, এগুলা বিএসটি এর মান পরীক্ষা উত্তীর্ণ হলে এরপরে মান সনদ দিবে, ঠিক আছে?
জি জি, আমি বাইর করে।
যেমন আমি আপনাকে একটা বিষয় দেখাই, জুইবার এন্টারপ্রাইজকে
জি, এটা তো ইম্পোর্টার যারা নিয়ে আসছে আর কি।
আপনি কোথা থেকে কিনেছেন?
কোনটা? এগুলা এগুলা এসকেএস টাওয়ার থেকে।
হ্যাঁ, ওনারা দিয়ে দিয়েছে।
হ্যাঁ জি জি, ওনারা এবার
এখন এটা যদি ঠিক হয়, দেখেন এটা আমদানিকারক এবং বাজার উনি ওনার অ্যাড্রেস দিয়ে দিয়েছে, হ্যাঁ।
আমরা তো আসলে স্যার জি বল।
এরপরে সর্বোচ্চ খুচরা মূল্য উনি দিয়েছে, বিএসটি এর ওনার মান সনদ আছে, এই জন্য উনি বিএসটি এর মান চিহ্নটা দিয়েছে।
জি জি জি,
হ্যাঁ, আর আপনার এই প্রোডাক্টে কোনো এমআরপি আছে?
এমআরপি।
আর যেগুলো স্কিন ক্রিম এগুলোতে বিএসটি এর মানচিহ্ন নাই, এমআরপিও নাই, আমদানিকারকও নাই। এগুলো এভাবে বিক্রি করতে পারবেন না। এগুলো আসল কি নকল, কারণ এই ধরনের পণ্য, এই যে পোরকে নিষিদ্ধ ক্রিম, এই পোরকেটা নিষিদ্ধ ক্রিম, বিএসটি এর নিষিদ্ধের তালিকা আছে।
জি আমরা আচ্ছা এগুলো আমরা দরকার হলে না, এখানে যা আছে আমার তো ছোট দোকান তো, আমি তো আর ওইভাবে বড় কোনো কিছু না।
আরগুলা কই পোরকে? আরগুলা কোথায়? গোডাউন আছে?
না না, আমার কিছুই নাই, আমার এই দোকান, আমি এখান থেকে সামান্য হয়তো টুকটাক আনবো।
আপনি এই দোকান, আপনি তো আপনার পাইকারি বিক্রেতা, আপনি এই দোকান বললে তো হবে না,
না না না, এখানে তো পাইকারি ওইরকম না। আচ্ছা অসুবিধা আমি দেখাচ্ছি।
মানে সবগুলো একই অবস্থা।
হ্যাঁ, সব সব এখানে কিছুই নাই, সব যা আছে।
আর যেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে কি করেন?
না না, আমাদের ওইরকম আমরা দুই পিস এক পিস এছাড়া আর কিছু না।
আপনার কাছে তো আমি দুই পিস এক পিস দেখছি না, এগুলো তো অনেক ধরনের প্রোডাক্ট দেখছি।
মানে
মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে কি করেন?
মেয়াদের চিহ্ন তো রাখি না, এগুলো কেন রাখবো আমরা?
কোথায় আপনি কি করেন সেটা?
আমরা ফেলাই দিই, ওই ডাস্টবিন আছে, ডাস্টবিনে ফেলাই দিই, ওইরকম হয় না।
কোথায় ফেলে দেন?
আমরা স্যার দুই এক পিস মাল আনি।
জনসনের আমদানিকারককে, ওই জনসন লোশনটার আমদানিকারককে, এটা কি শ্যাম্পু, বেবি শ্যাম্পু, এটা আমদানিকারককে?
জি, এগুলো ভেবে শ্যাম্পু দিয়ে আমি খুলে দিই এগুলো।
আচ্ছা, এখন আপনি আমাকে কয়েকটা ক্যাশ মেমো দেখান। আপনি এগুলো যাদের থেকে সংগ্রহ করেন এগুলো কয়েকটা ক্যাশ মেমো দেখান।
লাগে যে অনেক সময় দুই একটা মাল আছে এখানে
সব লাগেজে আসে?
লাগে যে আসে ওখান থেকেও সবসময় আমি দুই একটা তো আর অনেক সময় সবাই মেমো দিয়ে দেন, দুই এক পিস তিন পিস আনি।
আপনি না বললেন জব্বার শপিং কমপ্লেক্স যে এসকেএস টাওয়ার থেকে ক্রয় করেন, মানে কোনো মেমোই নেই আপনার কাছে, ফেলে দিচ্ছেন। ওটা কি ওই যে স্কিন শাইন, ওই যে না হোয়াইট টোন, ওর পাশে এগুলো কি?
কোনটা হয়তো
পাশেরটা পাশে মুভ, সব মুভগুলো বের করেন।
এগুলো মোপ মোপ মোপ
পাশে কি এটা ক্র্যাক না কি একটা আছে না?
এগুলো
এগুলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, এগুলো এক দুই পিস একটা। আমার কোনো ওইরকম
দেখি বাকিগুলো দেখি। হ্যাঁ, ওটার নিচে আরেকটা কি,
আমি তো আর এগুলো আমরা এখানে এত বড় দোকান না তো আমার
মুভগুলো দেখি, মুভগুলো দুবাই থেকে আসে।
দুবাই থেকে আসে।
সবগুলো বের করেন, সবগুলো, সব দুবাই থেকে আপনি নিয়ে আসেন।
জি না, আমি আনি, আমি কোথা থেকে আনবো?
উপরে কি হেয়ার কালার,
হ্যাঁ
এই বিজ্ঞান কি
যেখানে ইম্পোর্টে এই দেশে যারা ইম্পোর্ট আছে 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 লেভেল আছে
ইম্পোর্টার আছে কিনা সেটা বলেন। লেভেল আছে? দেখি লেভেল, কার লেভেল আছে? এটা ঠিক আছে, এটা বেগম বাজার। হ্যাঁ, আর ওই যে স্কিন ক্রিমগুলো কই, লোশন ক্রিম?
এগুলা রসুন এখানে আছে। আর স্কিন কিন ওগুলো আমি বিক্রি করি না, আমার এমনি টুকটাক এক দুইটা আছে এখানে আছে, দেশিগুলো আছে আর দুই একটা বাইরে।
ইয়ে এই সঞ্জয়, একজন সঞ্জীব এদিকে আসো। এ আপনি কে? উনি ছবি তুললেন না, আপনি কে? হ্যাঁ,
এই সন্দীপ ভাই
লক্ষ টাকা। আমরা আজকের আপনার প্রতিষ্ঠান বন্ধ করব না, আমি প্রতিষ্ঠান আজকে বন্ধ করব না, এই শর্তে করব না।
স্যার আমি একটা কথা বলি, না না আমি একটা কথা বলি স্যার, আমি স্যার
আপনি যার থেকে যেসব পণ্য আমদানিকারক যারা তথ্য দেন না তাদেরগুলো ফেরত দিয়ে আসবেন। আপনি যেগুলো বৈধ আমদানিকারক আছে, কিছু দেখা যাচ্ছে পণ্যের স্টিকার আছে, যেগুলো স্টিকার আছে এগুলো বিক্রি করবেন, আর যেগুলো দেশি ওগুলো বিক্রি করবেন।
হ্যাঁ আছে রাখ, একটা কথা বলি স্যার,
আর যেগুলো লাগেজে আসে বা চকবাজার থেকে নিয়ে আসছেন আমদানিকারক, এগুলো রাখবেন না।
না সবাই স্যার একটা কথা বলি
এই চারটা পণ্য, এই চারটা, এটা হলো নিষিদ্ধ, চারটা পণ্য সিজ করেন।
স্যার,
নিষিদ্ধ বিএসটিআই কর্তৃক নিষিদ্ধ কসমেটিক সংগ্রহ করছেন, আর আমদানিকারকের তথ্য এমআরপি বিহীনভাবে এবং বিএসটি এর অনুমোদন ব্যতীত যেসব পণ্য প্রয়োজন এগুলো এগুলো অপরাধ সংগঠন করেন।
স্যার স্যার একটা কথা, একটু কথা বলি স্যার, স্যার একটু কথা বলি
ঠিক আছে, 37 এবং 45 দুইটা দ্বারা 1,50,000 টাকা জরিমানা। কথা বললে বেড়ে যাবে। হ্যাঁ, যাদের কাজ নাই তারা দয়া করে চলে যান, তারা ভিড় করবেন না।
এই কথা বলেন, স্যার কি বলে শোনেন।
এই আপনি ফোন রাখেন, ফোন রাখেন। আপনার বাইরের যেসব ক্রিম আছে যেগুলো ইম্পোর্টার নাই, হ্যাঁ এই 3-4টা স্যাম্পল নেন, নিষিদ্ধ নেন, আর ক্রিমের একটা নেন, এই মুভের নেন, ঠিক আছে?
আপনারা ওই যে বাইরের লাইনটা ক্লিয়ার করেন, কেউ যাতে না আসে। দাঁড়ান, এই আপনারা কোন কোন দোকানের? যারা দোকানদার তারা দোকানে যান, আর বাইরে কোনো লোক ঢুকিয়েন না এখন আপাতত। যান, কোনো লোক এদিকে আসবেন না, এনে কাজ করতে দেন। যার যার দোকানে চলে যান, যার যার দোকানে চলে যান। হ্যাঁ, আপনার সব দেশি টিম,
ওকে নাই আমাদের।
জি
বিদেশি নাই তো? আমদানিকারক আছে এগুলার?
আছে।
কই এটা আমদানিকারক কই?
এটা হচ্ছে আপনার এই যে sole distributor of the Sony enterprise,
সরেন। Sony enterprise কোন দেশের এটা?
এটা বাংলাদেশি,
কই অ্যাড্রেস দেখান,
এখানে লেখা আছে।
দেখেন না, আমাকে পড়ে শোনান, পড়ে শোনান। আছে
আছে এটা হচ্ছে বাংলাদেশি,
এটা বাংলাদেশি, ওকে দেখি আর বাকিগুলা।
আছে বাইরের বাইরের বাইরেরও তো চাই তো বাইরের বাইরের এই
এই যে স্যার, এই যে এখানে এই যেগুলো সব কোম্পানির মাল দেওয়া আছে।
আপনি আপনি একটু ওইদিকে যান, ওই জনসন এটা দেন, জনসন
না বাংলাদেশি ইম্পোর্টার আছে তো, ইম্পোর্টার হচ্ছে যে জনসনের বাংলাদেশি ইম্পোর্টার হচ্ছে যে কি আপনার এখানে দেখেন, এখানে আছে।
কে ইম্পোর্টার কে? প্যান্টটা কি ইন্টারন্যাশনাল? আচ্ছা ঠিক আছে, এটার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার কোথায়? এটা
এটার ওরা ওই স্টিকার দেয় নাই, দেয় নাই, এরকম দিয়ে গেছে।
কেন দেয় নাই? এই দে নাই যে, এটাই তো অনিয়ম।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ নেক্সট রাখবো।
নেক্সট আপনি তো ইম্পোর্টার না, আপনি কিভাবে রাখবেন?
আমি ওদেরকে বলবো যে অভিযানে ইয়া করতেছে।
এটা কি কোডোমো? এটা থাইল্যান্ডের প্রোডাক্ট।
এটা কোরোমো কোম্পানি, কোরোমো থাইল্যান্ড প্রোডাক্ট।
এটা কে আনছে?
এটা যে এটা আনছে এই কোম্পানি, আমি দেখাই।
কোন কোম্পানি?